আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে ভিডিওটা শুরু করলাম ছাদের উপর থেকে, আপনাদেরকে একটা জিনিস দেখাবো। তো সবাই পাশে থাকবেন, দেখতে থাকবেন, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। যারা ইউটিউব থেকে দেখবেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কি দেখাবো জানেন? আমার ছাদ বাগানে এই যে সবাই একটু মাশাআল্লাহ বলবেন। এই বছরের, এর আগে তো 2 বছর হয়েছে, এই বছরে এদের প্রথম দুইটা ড্রাগনের ফুল আসছে মাশাআল্লাহ। এই যে দেখছেন মাশাআল্লাহ, এই ফুলটা টিকবে আর এই ফুলটা টিকবে না। আমার মনে হচ্ছে এই ফুলটা টিকবে না, কারণ এই ফুলটাতে আমার মেয়েরা হাত দিছে। আসলে ড্রাগনের ছোট থাকতে ফুলে যদি হাত দেওয়া হয় সে ফুলটা টিকে না, এরকম হলুদ হয়ে ফুলটা আর কি নষ্ট হয়ে যায়। আর এটা মাশাআল্লাহ টিকবে, এটা অনেক বড় হয়ে গেছে, টিকবে। তো এই বছর প্রথম দুইটা ধরলো। এই ড্রাগনটা ফুল ফুটবে, ড্রাগনটা হবে, ড্রাগনটা খাবো, খাওয়ার পরে তারপরে আবারও গাছে ফুল আসবে। মানে এইভাবে আমার ড্রাগন গাছে ফুল আসে। তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। মানে একবারে আসে না, একবারে যে একবারে অনেক আসবে, একবারে অনেক হবে এমন করে আসে না। এখানেও মনে হচ্ছে একটা ফুল আসবে, এই যে দেখা যাচ্ছে। তো মাশাআল্লাহ সবাই দোয়া করবেন এই বছর কয়টা খেতে পারি, আল্লাহ কয়টা রেজেকে দিবে, কতগুলা হবে অবশ্যই আপনাদেরকে দেখাবো। তো মনটা অনেক খুশি লাগতেছে, কারণ আমার ড্রাগন গাছে ফুল আসছে, ফল হবে, আমার মেয়েরা খাবে। তো খুব খুশি লাগলো। তো স্নেহার বাবা দেখছি একটা ভিডিও করছে, করে ছাড়ছে, আমি আবার ছাদে পড়ে উঠি নাই। তো এই তো দেখেন মাশাআল্লাহ, এই যে আমার গাছের ছাদ বাগানের মালটাগুলোও কিন্তু দেখতে দেখতে অনেক বড় হয়ে যাচ্ছে। কিন্তু মাশাআল্লাহ এইবার অনেক পরিমাণে মালটা আসছে। তো 3 বছর হবে, কিন্তু এইবারই পরিমাণে অনেক ধরছে। গত বছরও অনেক ফুল আসছিল, কিন্তু এত বড় বড় হওয়ার পরে গাছে পানি দেওয়া হয়নি, অতিরিক্ত খরাতে এত বড় বড় মালটা পড়ে গেছে। আর এবারটা আমরা মালটা গাছে বিশেষ করে যত্ন নিচ্ছি। এই দেখেন গাছে খাবার দিছি, কি খাবারটা কি জানেন? অ্যালোভেরা। আমার ছাদে অ্যালোভেরার গাছ আছে, অ্যালোভেরা ডালগুলা কেটে আমি পানিতে ভিজে রাখছিলাম, সেটা আমি এই যে গাছকে খাবার দিছি। আর এখানে দিব এখন মাশরুমের যে স্পন যে সারটা আছে সে সারটা দিব। আর আপনাদের সঙ্গে তো শেয়ার করছি যে একটা আমি ইয়া লাগাইছি, এই যে একটা এত এত বড় একটা লাগাইছিলাম ওল। মাশাআল্লাহ দেখেন কত সুন্দর হয়েছে ওলের গাছটা, দেখছেন মাশাআল্লাহ। দেখি কত বড় ওল হয়, অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। লাগানা যেহেতু শেয়ার করছি, ওলটা যখন উঠাবো তখনও শেয়ার করব।
আর এই তো মাশাআল্লাহ যে পেয়ারা গাছে অনেক ফুল আসছে, এই দেখেন একা একা পেয়ারা গাছ হয়েছে, সেই পেয়ারা গাছে যখন ফুল আসছে, এই যে ফুল, এই যে দেখা যাচ্ছে ফুল, তো ফুলও আসছে, ওই যে উপরে পেয়ারাও আসছে। তো পেয়ারা জাতটা যদি ভালো হয়, ভালো পেয়ারা হয় তাহলে রাখবো, আর না হইলে রাখবো না, কারণ এমনি জঙ্গলি পেয়ারা গাছ তো রাখার দরকার না, ওখানে হয়তো অন্য পেয়ারা গাছ বা অন্য কোনো গাছ এনে লাগাবো। আর এই যে ছাদের উপর দেখেন, আমি সেদিন একটু কলমি শাকের ডাল লাগাইছি, মাশাআল্লাহ দেখেন কলমি শাকও হয়েছে এখানে। আর আমার এই যে ছাদ বাগানে একা একই একটা পাকুড় গাছ হয়েছে, দেখেন এই যে পাকুড়, তো সেটা টিনের কোটাতে ছিল, সেটার থেকে এই যে আমি একটা বালতিতে লাগাইছি। তো এখানে দেখতেছি যে হচ্ছে এই যে পাকুড় গাছে বা বট গাছে যে লতা থাকে না, সেই লতাগুলো ছাড়তেছে, এই যে অনেক ভালো লাগতেছে। আর এখন এই যে একটু মাঝে মাঝে একটু বৃষ্টি হচ্ছে, আর আমার ছাদ বাগানে একে একে একটু সব গাছ হচ্ছে, তো সব মিলে আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। তো সবাই দোয়া করবেন। তো আমার ভিডিওটা আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর অবশ্যই সব যেহেতু ভিডিও করি আপনাদের সঙ্গে সবগুলো ভিডিও শেয়ার করব। ড্রাগন ফল যখন হবে ড্রাগন ফলের ছবিগুলো শেয়ার করব, ড্রাগন ফল শেয়ার করব, উঠাবো। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।